আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং সকলকে। কেমন আছেন আপনারা সকলে? আশা করছি ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। Roshnilifestyle চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। সকাল সকাল ছাদে চলে এসেছি। ছাদে এসে আমি কয়েকটা কারি পাতা তুলে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন আমি কিছু পরিমাণ মতো নিয়ে নিয়েছি সরিষা, আর একটু নিয়ে নিয়েছি সরিষার তেল। তো একটা পাত্রে সরিষার তেল আর সরিষা আর একটু কারি পাতা দিয়ে সুন্দর করে আমি একটু ফুটিয়ে নেবো। তারপর এই তেলটাকে ঠান্ডা করে একটা আমি পাত্রে ঢেলে নেবো।
আর বর্ষাকাল
বর্ষাকাল মানেই তো হেয়ার ফলের সমস্যা তো কম বেশি সবারই হয়। তো আমার রোশনিরও হচ্ছে, আমারও হচ্ছে। তাই ভাবলাম তেলটা একটু বেশি করে বানিয়ে রাখি, তাহলে মা মেয়ে দুজনেরই নেওয়া হবে। তো তেলটা আমাদের বানানো হয়ে গিয়েছে, এই যে আমি আগে ছেঁকে নিয়েছি। তো ছাঁকার পর এই যে এখন আমি রোশনির চুলে কিন্তু তেলটা অ্যাপ্লাই করব। আর এই তেলটা কিন্তু কয়েকদিন আগে থেকেই অ্যাপ্লাই করছি। এই যে মোটামুটি চুল কিন্তু গজাতে শুরু করে দিয়েছে, ঘাড়ের নিচে বেশ কিছু চুল দেখছি নতুন করে কিন্তু গজিয়েছে। তো আপনারা চাইলে তেলটা বানিয়ে রাখতে পারেন বাড়িতে। আমি তো দেখিয়ে দিলাম কীভাবে তেলটা বানাতে হবে। তো অবশ্যই কিন্তু তেলটা বানাবেন আর কিন্তু ট্রাই করে দেখবেন, কারণ এখন তো হেয়ার ফলের সমস্যা সকলের হচ্ছে। তো আমার মনে হয় কিন্তু এই সমস্যা থেকে সমাধান আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো আজকে রবিবার দিন, আর ও রবিবার দিন তো রোশনি বাড়িতে থাকে, তো আমাকে হাতের কাছে টুকটাক কাজগুলো একটু আগিয়ে দেয়। তো এই যে আমি এখন রান্না বসাবো, রান্নার জন্য আমাকে ও ভাতের চালটা পরিষ্কার করে ধুয়ে দিচ্ছে। আর আমি খাচ্ছিলাম কলা, তাই ওকে একটু খাইয়ে দিলাম। এই যে তো তারপর দেখতেই পাচ্ছেন এই যে আমার কিছু সবজিও ছিল কাটাকাটি। তো আমাকে বলছে মা আমাকে সবজিগুলোও কাটতে দাও, আমি কেটে দিতে পারবো। তো আমি কিন্তু ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছি, আর ও কিন্তু আমাকে বেশ বেশ সুন্দরভাবে সবজিগুলো কিন্তু কেটে দিচ্ছে। টমেটো, পেঁয়াজ, আলু, বেগুন, বেশ কিন্তু আমার উপকারও হচ্ছে। রোশনি কিন্তু আমাকে প্রায় সময় এরকম টুকটাক কাজ কিন্তু হাতের কাছে আগিয়ে দেয়, আমার কিন্তু বেশ উপকার হয়। আর এখন তো দেখছি প্রায় কাজও কিন্তু করতে শিখে গিয়েছে। আলুগুলো দেখছেন তো কত সুন্দরভাবে বানিয়ে দিয়েছে আমাকে। আর ও কিন্তু ছুরি দিয়ে কাটাকাটি করতে খুব এক্সপার্ট। আর এই যে ও একটুখানি চটপটি বানিয়েছে খাওয়ার জন্য, তো খুব সুন্দর বানিয়েছে, ও নিজেই বানিয়েছিল কিন্তু এই যে, আর ও এখন ওটাই খাচ্ছে। তো দুপুরবেলার দিকে আমাদের একটা পার্সেলও ছিল, সেই যে এই যে আমাদের দাদা একটা পার্সেল দিয়ে গেলেন আমাদের বাড়িতে। তো পার্সেল দুটো আমরা রিসিভ করে নিয়েছি। তারপর দুপুরে আমরা খাওয়া দাওয়া করতে চলে গেলাম চান টান করে। আর দুপুরে আমাদের আজকে মেনুতে ছিল ডাল, বেগুন ভাজা, ডিম, পটলের একটা তরকারি। এই ছিল আমাদের আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া। তারপর এই যে পার্সেলটা নিয়েও বসে পড়েছে, এখন পার্সেলটা করবে আনবক্সিং। তো কি কি পার্সেলে আছে তো আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে একটা পার্সেল আনবক্সিং করা অলরেডি হয়ে গিয়েছে। এই যে ওর আব্বুর জন্য ছিল একটা শার্ট।
তো মোটামুটি ভালো এসেছিলো, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। তো তারপর আরেকটা আছে দ্বিতীয় পার্সেল, এটা হচ্ছে রোশনির আব্বুর প্যান্ট অর্ডার করা ছিল, সেটাও দেখছি খুব সুন্দর এসছে, ওটাও বেশ মোটামুটি ভালোই ছিল। আর আমাদের রোশনি কিন্তু আনবক্সিং করতে খুব পছন্দ করে, আর ওই পার্সেলটা যার হবে হোক সেটা নিয়ে ওর কোনো মাথা ব্যথা থাকে না, ও আনবক্সিং করবে ওটাই ওর বেশি ভালো লাগে। নিজের হলে তো খুব আনন্দ পাই, আবার অন্য কারো হলেও ও কিন্তু মানে বেশ ওকে ভালো লাগে, ও কিন্তু খুব আনন্দ নিয়ে পার্সেলগুলো কিন্তু ওপেনিং করে। তারপর এটা ছিল তিন নাম্বার পার্সেল, আর এটাতে আছে রোশনির জন্য একটা হেয়ার সিরাম। এই যে ও এখন এটাই আনবক্সিং করে নেবে। তো এর আগে একটা ব্যবহার করেছিলাম, মোটামুটি ভালোই ছিল। তো তারপর আবার দ্বিতীয় একটা অর্ডার করলাম, বেশ ভালো। তো তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একদম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আমরা একটু বেরিয়েছিলাম বাজারে, তো একটু কেনাকাটা করার ছিল, তাই আমরা চলে গেলাম।
পানি হচ্ছে তো বোঝা যাচ্ছে না। বন্ধ করে দেবো?
তো আজ আমরা শপিং করতে গিয়েছিলাম bolpur জিও মার্ট, এই যে স্মার্ট সুপার স্টোর লেখাই আছে। তো প্রথমে আমরা চলে গেলাম দোতলায়, কারণ নিচে স্টোরে আমাদের অল্প কিছু নেওয়ার ছিল। তো প্রথমে ভাবলাম উপরে গিয়ে যেগুলো নেওয়ার সেগুলো নিয়ে নিয়ে তারপর নিচে যেগুলো নেওয়ার সেগুলো নেবো। তো এই যে রোশনিকে বলাই ছিল আগে কি কি লাগবে, ও মোটামুটি জানতো, তাই এই যে নিজে নিজে বেশ কিন্তু খুঁজেও বের করে নিয়ে নিচ্ছে। আর ওর আব্বু রয়েছে সঙ্গে, ওকে একটু হেল্প করে দিচ্ছে। আর আমার মনে হয় এই সুপার স্টোরগুলো হয়ে কিন্তু মানুষের অনেকটা সুবিধে হয়েছে। আসলে বাচ্চা বুড়ো এমন কোনো কথা নেই, মানে যাকে একটা স্লিপ বানিয়ে দেওয়া যাবে সে কিন্তু এখান থেকে দিব্যি শপিং করে নিয়ে বাড়ি যেতে পারবে। এইটা একটা কিন্তু প্লাস পয়েন্ট, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে এভাবে শপিং করতে। আর রোশনিও কিন্তু খুব পছন্দ করে, এখানে আমরা যাই কেনাকাটা করি না কেন রোশনি কিন্তু ঠিক খুঁজে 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 ঠিক জিনিসগুলো বের করে করে কিন্তু নিয়ে নেয়। তো এটা আমার কাছে খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এই সুপার স্টোরগুলোতে শপিং করতে। আর এখানটা একটা আয়না পেয়েও কিন্তু চুলগুলো একটু ঠিক করে নিচ্ছে। আর দেখছিলাম কম বেশি প্রায় জিনিসে ভালোই অফার ছিল, মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকায় থ্রি বার্নার এই যে গ্যাসের যে ওভেনের যে সেটটা, এই সেটটা কিন্তু পাওয়া যাচ্ছিল। বেশ মোটামুটি ভালোই অফার চলছিল, মোটামুটি বেশ ভালোই লাগছিল শপিং করতে। প্রায় জিনিসেই দেখছিলাম বাই ওয়ান গেট ওয়ান, আর বাই ওয়ান গেট one থাকলে সত্যিই খুব ভালো লাগে।
তাই দেরি না করে এক্ষুনি আসুন, তাড়াতাড়ি আসুন। অফার অফার অফার, আপনাদের পছন্দের স্টোর, আপনাদের ভালোবাসার store Reliance smart super store, এক ছাদের তলায় সমস্ত কিছু, এক ছাদের তলায় সমস্ত রকম ব্র্যান্ড, সমস্ত বস্তু একটা কিনলে অপরটি সম্পূর্ণ বিনামূল্যে।
হুম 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 ওইটাই নাও, ওইটাই নাও, পিঙ্কটা নাও, পিঙ্কটা।
আপনারা কাস্টমার বিস্কুট কিনবেন, সাবান শ্যাম্পু পেয়ে যাচ্ছেন। অফার অফার অফার, বাজারের থেকে কম দামে জিনিস কিনতে এবং এক ছাদের তলায় সমস্ত কিছু পেতে চলে আসুন আপনাদের পছন্দের স্টোর, আপনাদের ভালোবাসার store Reliance smart super store. Biscuit পেয়ে যাবেন buy one get one, buy one get one, একটা কিনলে আরেকটি বিস্কুট সম্পূর্ণ বিনামূল্যে।
হ্যাঁ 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 নাও।
ইলেকট্রনিক প্রোডাক্টের উপর দুর্দান্ত ছাড়, তাই আর দেরি না করে এক্ষুনি কেনাকাটা আরম্ভ করুন এবং কেনাকাটার আনন্দ উপভোগ করুন। অফার অফার অফার, বাজারের থেকে কম অফার অফার অফার, বাজারের থেকে কম দামে জিনিস কিনতে এবং এক ছাদের তলায় সমস্ত কিছু পেতে চলে আসুন আপনাদের পছন্দের স্টোর, আপনাদের ভালোবাসার স্টোর রিলায়েন্স স্মার্ট।
আর এখানটা একটা কাণ্ড দেখুন আমাদের মামের, এই যে এখানে একটা হেয়ার স্ট্রেটনার ছিল, ওই যে বিনা কারেন্টে দিয়েই আমরা কিন্তু এখানে চুল স্ট্রেট করার একটু প্র্যাকটিস করছিলাম।
বিস্কুট পেয়ে যাবেন বাই ওয়ান গেট ওয়ান, উপভোগ করুন।
আসলে এটা আমাদের নেই, আমরা এটা কখনো ইউজ করিনি, আমরা জাস্ট ভিডিওতে দেখেছি, ওই দেখে আমরা কিন্তু একটু চেষ্টাও করে নিলাম।
অফার অফার অফার, বাজারের থেকে
আর এই যে রোশনি কিন্তু এখানে কি একটা মেশিন পেয়েছে কাটাকাটির, ওটা বেশ না ঘুরিয়ে নাড়িয়ে চাড়িয়ে একদম একাকার করে রেখে দিল। তারপর আরও একটা এই যে হাতে তুলে নিয়েছে, এটাও হয়তো কি এটা, এটা হচ্ছে জুস করা মেশিন, এটা নিয়েও একটু মাস্টারিগিরি করছে ও এখানে। আর এই যে গ্লাসগুলো নিয়ে দেখুন কত সুন্দর করে ও খাচ্ছে। তো মোটামুটি আমাদের উপরে শপিং করা হয়ে গিয়েছে, এখন আমরা চলে এসেছি এবার অলরেডি নিচে। তো নিচে টুকটাক কিছু নেওয়ার আছে, দেখি কি কি নেওয়া যায় এখান থেকে। তো এই যে এখানে জুসের কাউন্টারটা, এই যে রোশনি কি খুঁজছে জানি না, ও কিছু তো একটা খুঁজছে, যাই হোক কি খুঁজছে বুঝতে পারছি না। তো কিছু নেওয়া হোক বা না হোক, এই যে এখানটা যে ফলগুলো রাখা রয়েছে না, এই সাইডটা এলে ড্রাগন যদি থাকে তাহলে কিন্তু আর সরা যায় না। মানে খেতে খুব যে ভালো লাগে ভালো লাগে না, কিন্তু দেখে মনে হয় যে না না নিতেই হবে এরকম একটা ব্যাপার। তো এই যে সিক্সটি নাইনে একটা করে ড্রাগন পাওয়া যাচ্ছিলো, একটা দামই সিক্সটি নাইন। তো এখানে আমরা একটা নিয়ে নিয়েছিলাম, আর পিঙ্ক কালার ছিল, পিঙ্ক কালার ছিল বলে আর তো সরাই গেল না। পিঙ্কটা মোটামুটি সাদার থেকে খেতে ভালো লাগে, তাই আমরা পিঙ্কটা একটা নিয়ে নিয়েছিলাম। আর এই যে অ্যাভোকাডো দেখে মনে হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে। আর এখানেও কিন্তু টক দই নিয়েছে, টক দই না মিষ্টি দই, না মিষ্টি দই, এটা ম্যাঙ্গো ফ্লেভারের, এটা কিন্তু নতুন, এর আগে কিন্তু আমরা অন্য ফ্লেভারগুলো নিয়ে যাই। তো মোটামুটি নিচেও আমাদের শপিং করা হয়ে গেল। এই এখন এবার আমরা বিল করার জন্য চলে এসেছি বিল কাউন্টারে, এখন এবার বিল করে নেবে। দেখতেই পাচ্ছেন আমাদের মোটামুটি শপিং করা শেষ।
তো বাইরে বেরিয়ে দেখছি ভালোই বৃষ্টি হচ্ছে। আসার সময় তো বৃষ্টি হচ্ছিল হালকা, তখন অতটা কিছু প্রবলেম হয়নি, কিন্তু বাড়ি যাওয়ার সময় দেখছি বেশ ভালোই কিন্তু বৃষ্টি হচ্ছিল। এই যে এখন বাইরে পরিস্থিতিটা একবার দেখুন, এই যে রাস্তাগুলো একদম ভিজে আছে, দেখেই বোঝা যাচ্ছে। তো এই যে বাড়ি ফেরার পথে কিন্তু এরকম অবস্থা, দেখতেই পাচ্ছেন বৃষ্টি হচ্ছে। আর আমরা টোটো করে গিয়েছিলাম বলে কোনো সমস্যা হয়নি, বাইক নিয়ে গেলে কিন্তু আমাদের একটু প্রবলেম হয়ে যেত বাড়ি ফেরার পথে, হয়তো ভিজে যেতাম, একটু কষ্ট হতো। তো আর রাস্তাঘাটে সেরকম তো কিছু কেনাকাটা করতেও পারিনি, কিছু খাওয়া দাওয়া করা হয়নি। তো একদম চলে এসেছিলাম বল্লভপুর ধাবায়, সেখানে আমরা কিন্তু বাড়ির জন্য নিয়ে নিয়েছিলাম রুটি আর চানা তরকারি। আর রোশনি এসে কিন্তু এই যে এখন দেখিয়ে দিচ্ছে কী কী কেনাকাটা হয়েছিল আমাদের সুপার স্টোরে। তো এই যে এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। তো এই ছিল আমাদের আজকের ব্লগ ভিডিও। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে।